সন্ধেবেলায় খাওয়ার চায়ের সাথে খাওয়ার জন্য একটা সাবু স্ন্যাক্স recipe আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে কড়াইতে তেল চাপিয়ে দেব। এবার তার মধ্যে একটা ঝাঁঝরি বা জালি যাই হোক একটা দিয়ে দিতে হবে। এবার তার মধ্যে সাবুগুলো দিয়ে দেবে। সাবুগুলো ভালো করে ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে একটা শুকনো পাত্রে ঢেলে রাখতে হবে, তাতে যেন একটুও তেল না থাকে। ভালো করে তেলটা ঝরিয়ে নিতে হবে। এরপর আমি এক কড়াই চাপিয়ে দিয়ে তাতে কিছুটা বাদাম ভেজে তুলে নেব। বাদামগুলো কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। এরপর বাদাম ভাজা হয়ে গেলে আমি সেই কড়াইতেই কিছু কারি পাতা ভেজে তুলে নেব। কারি পাতাগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গেলে এবার আমি একটা শুকনো পাত্র নিয়ে নেব। তার মধ্যে প্রথমে সাবুগুলোকে ঢেলে দেব। সাবুগুলো কিন্তু একটু লাল লাল করে ভাজবে, নাহলে কিন্তু দাঁতে পড়বে। এরপর সাবুগুলোর মধ্যে আমি যে বাদামগুলো ভেজে তুলে রেখে দিয়েছিলাম, ভাজা বাদামগুলো দিয়ে দেব। ভাজা বাদামগুলো দেওয়া হয়ে গেলে এরপর আমি কারি পাতাগুলোকে হাতে গুঁড়ো করে এটার মধ্যে দিয়ে দেব। এরপর আমি দিয়ে দেবো খানিকটা বিট নুন। যেহেতু আমি ভাজার সময় নুনটা ব্যবহার করিনি, তার জন্য আমাকে এর মধ্যে নুন দিতে হবে। এরপর দিয়ে দেবো এক চামচ আমচুর পাউডার। এবার এগুলো সব একসাথে ভালো করে চামচ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে এরপর বাটিতে তুলে পরিবেশন করো। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়, তোমরা কেউ খেয়ে দেখতে পারো। এটা চায়ের সাথে ভীষণ ভালো লাগে। আর চা না, যারা চা খাও না তারা এমনিও খেতে পারো, এটা খেতে খুবই মজার হয়।